ওমা ওমা ওমা, চুন্নু মুন্নু বাচ্চাগুলো আমার বেরিয়ে গেছে। আমি ভাবছিলাম কবে বের হবে কবে বের হবে, অপেক্ষায় আছি। তিরিশ দিন আগে ওর মাকে আমি ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো আজকে আমার তিরিশ দিন পূরণ হয়ে গেল। তো বসে বাচ্চা চুন্নু মুন্নু বাচ্চাগুলোকে বের করে দিয়েছে ওর মা ডিম থেকে। তো দেখো আমি হাত দিতে যাচ্ছি, ওর বাচ্চাগুলোকে ছুতে যাচ্ছি, তো ওর মা কেমন আমাকে ফস ফস করে ঠোকর মারতে আসছে। এইবারে আমি টান দিয়ে দিলাম। দেখো আমি বাচ্চাগুলোকে এবার অন্যভাবে একটা পাত্রে কিন্তু তুলে নেবো। এই ডিমটা আমি দেখতেছি, ডিমটা দেখো এবার এটা কিন্তু ভেতর থেকে চু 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 করে আওয়াজ বের করছে। ওগুলো ওই এই ডিমটা কিন্তু নষ্টর মতো লাগছে। আর আর বাকি তিনটা যে তিন তিনটে ডিম আছে, সেই ডিমগুলো কিন্তু ও একটু করে ফুটো ফুটো করে দিয়েছে মুখটা, ওগুলো আজকে রাতের মধ্যেই বেরিয়ে যাবে। এই যে দেখো কত সুন্দরভাবে চু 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 করে আওয়াজ করছে। চুন্নু মুন্নুগুলো বের হয়ে গেছে। আমার চুন্নু এখানে কিন্তু ছয়টা চুন্নু মুন্নু বেরিয়েছে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে একদম এই হলুদ কালারের।